নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো নিরামিষ আচারি গাঠি কচুর রেসিপি। প্রথমে একটা রোস্টেড মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, সর্ষে, জোয়ান, মেথি, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, সব আমি ড্রাই রোস্ট করে নেব। দিয়ে দিচ্ছি একটু মৌরি। সব আমি একসাথে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে আর জোয়ান। এবার দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো আদা। এবার দিয়ে দেব সেদ্ধ করে এরকমভাবে কাটা গাঠি কচু। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এবার আমি দিয়ে দেব হলুদ।
ধনে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার।
এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটার মধ্যে কোনো প্রকার জল আমি ব্যবহার করব না। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। বিশেষ করে লং জার্নিতে এটা একটা বেস্ট রেসিপি। এবার দিয়ে দেব রোস্টেড মশলার গুঁড়োটা। দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো চিনি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। কেমন লাগলো আচারি গাঠি কচু? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।